অস্ট্রেলিয়া ক্যাপিটালসের বিপক্ষে অসাধারণ জয় পায় বাংলাদেশ এসপি দল। টসে জিততে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্যাপ্টেন আকবর আলী। ব্যাটিংয়ে এসে অস্ট্রেলিয়ান ক্যাপিটালস এর দুই ওপেনার অসাধারণ খেলতে থাকে, কিন্তু তাদের এই জুটি লম্বা করতে দেয়নি বাংলাদেশ ফাস্ট বোলার রিপন মণ্ডল। তৃতীয় ওভারে উইকেটের দেখা পায় এই ফাস্ট বোলার, কিন্তু এরপর আবার প্রতিরোধ গড়তে থাকে অস্ট্রেলিয়ান ক্যাপিটালসের দুই ব্যাটসম্যান। অস্ট্রেলিয়ান ক্যাপিটালসের দ্বিতীয় উইকেটের পতন হয় দলীয় 54 রানে। আর এরপর থেকেই নিয়মিত উইকেট তুলে নিতে থাকে বাংলাদেশ এইচপি দলের বোলাররা। নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 124 রান তুলতে সক্ষম হয় অস্ট্রেলিয়ান ক্যাপিটালস। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকার করে রিপন মণ্ডল। 4 ওভার বল করে 26 রান দিয়ে তুলে নেয় 3টি মূল্যবান উইকেট। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করে আবু হায়দার রনি। 4 ওভার বল করে 26 রান দিয়ে তুলে নেয় 2টি উইকেট। এরপর 125 রানের টার্গেটে খেলতে নেমে অসাধারণ শুরু করে বাংলাদেশের দুই ওপেনার তামিম এবং জিসান আলম। বাংলাদেশের প্রথম উইকেটের পতন হয় দলীয় 51 রানে এবং দ্বিতীয় উইকেটের পতন হয় 95 রানে। বাংলাদেশের দলীয় 100 রান পূর্ণ হয় 12 ওভার 4 বলে। আর এর পরপরই জিসান আলম তার নিজস্ব 50 রানের কোটা পূর্ণ করে এবং তুলে নেয় অসাধারণ একটি 50। কিন্তু 50 দেখা পেলেও জিসান আলম তার নিজের ইনিংস আর বেশি লম্বা করতে পারেনি। 50 রান করেই ফিরে যেতে হয় প্যাভিলিয়নে। আর এরপরেই ক্রিজে থাকা দুই ব্যাটসম্যান আফিফ হোসেন ধ্রুব এবং আকবর আলী খুবই সহজেই 125 রানের টার্গেটে পৌঁছে যায় এবং বাংলাদেশ 6 উইকেটের বিশাল জয় পায়। দলের পক্ষে সর্বোচ্চ 36 বলে 50 রান করেন জিসান আলম। এছাড়া তানজিদ হাসান তামিম করেন 18 রান, পারভেজ হোসেন ইমন করেন 23 রান এবং আফিফ হোসেন ধ্রুব করেন 17 রান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।